সারজিস এবং হাসনাত, যারা এ বাংলাদেশের সূর্য সন্তান, যাদেরকে আপনারা মিডিয়া ব্যবহারকারী সবাই আপনারা চিনেন, এই সারজিস এবং হাসনাত তারা 24-এর গণ অভ্যুত্থানের অগ্রনায়ক, অগ্রসেনা। তারা এ অভ্যুত্থানের কমান্ডারের দায়িত্ব পালন করেছে, নেতৃত্বের দায়িত্ব তারা পালন করেছে। তাদের কারণেই আজকে আমরা বাংলাদেশের সূর্যের আলোর মুখ দেখতে পেয়েছি। আজকে তাদেরকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগেছে এ স্বৈরাচারের দোসররা, ঠিক কিনা বলেন? যেটা আমরা দেখতে পেয়েছি, আপনারা জানেন, গত দুই দিন পূর্বে এই বাংলাদেশের আরেকজন সূর্য সন্তান, ইসলামকে বাংলাদেশে টিকিয়ে রাখার জন্য ইসলামের মুসলমানদের একজন লড়াকু সৈনিক, যার নাম আলিফ মাহমুদ, উনি অ্যাডভোকেট, ইসলামের পক্ষে কথা বলেছে, যার কারণে এ বাংলাদেশের উগ্রবাদী হিন্দুত্ব সংগঠন ইসকন, এই ইসকনের সদস্যরা তাকে কুপিয়ে হত্যা করেছে। জোরে বলেন ঠিক না বেঠিক? ইসকনের সদস্যরা আলিফ ভাইকে, অ্যাডভোকেট আলিফ ভাইকে শহীদ করে দিয়েছে। আলিফ ভাই তো শহীদ হয়ে গিয়েছেন, আমাদের উপর দায়িত্ব চাপিয়ে দিয়ে গিয়েছেন। আমাদের উপর দায়িত্বটা কি? দায়িত্ব হলো, যতদিন পর্যন্ত এ বাংলাদেশ থেকে ইসকনকে নিষিদ্ধ না করা হবে, এ বাংলাদেশের সকল মুসলমানের আন্দোলন চলবেই চলবে, চলবেই চলবে। জোরে বলেন ঠিক না বেঠিক? সারজিস এবং হাসনাত ভাই, এই আলিফ মাহমুদ ভাইয়ের।